আজ আমি আপনাকে একটা কাহিনী শোনাবো একটা খাড়াই উঁচু পাহাড় ছিল যা বে ওঠা প্রায় অসম্ভব কাজ ছিল এবার একদিন কয়েকটা ব্যাং এলো আর তা বে উঠতে শুরু করলো আস্তে আস্তে প্রত্যেকটা ব্যাঙ মিলে লাফিয়ে লাফিয়ে ওপরে ওঠার চেষ্টা করছিল নিচে কিছু পশু দাঁড়িয়েছিল যারা বলছিল এটা তো অসম্ভব ব্যাপার এই ব্যাঙগুলো উঠতেই পারবে না সকলে পড়ে যাবে আর তারপর ধীরে ধীরে সমস্ত ব্যাংক নিচে পড়তে থাকল শেষ পর্যন্ত একটাই ব্যাংক ছিল যে শিখরে পৌঁছতে পারলো জানেন সে কেন পারল কারণ সেই ব্যাংক বধির ছিল সে কারো ওর কথা শোনেনি ও স্থির করেছিল শিখরে পৌঁছতে হবে আর পৌঁছে গেল এবার এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আপনি যদি জীবনে নিজের লক্ষ্য স্থির করে থাকেন তাহলে এদিক ওদিক কারোর কথা শুনবেন না শুধুই নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হন কারণ সাফল্য আপনার প্রচেষ্টার দ্বারাই আপনি পেতে পারেন অন্যের কথা দ্বারা নয় তাহলে চেষ্টা করতে থাকুন আর নিজের লক্ষ্য প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সূচটা দেখুন কতটা গুরুত্বপূর্ণ এই সুচ ওর কতটা ভূমিকা রয়েছে ও কত রকম ভাবে সাহায্য করতে পারে আমাদের এর সাহায্যে যদি আপনি চান তাহলে এক সাধারণ কাপড়কে আপনি পোশাকে পরিবর্তিত করতে পারেন আপনি যদি চান তাহলে অনেক ফুল একসাথে নিয়ে একটা মালা বানিয়ে ফেলতে পারেন বা অলংকার বানিয়ে ফেলতে পারেন এর সাহায্যে আপনি বাড়িও সাজাতে পারেন এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনি ভাবুন যদি এই সুচে এই ছিদ্রই না থাকে যদি এর সাথে এই সুতোই না জোড়া যায় তখনো কি এটা এতটাই গুরুত্বপূর্ণ থাকবে কখনোই না তখন এটাকে কাউকে কষ্ট দেওয়ার কাজে লাগানো যেতে পারে দেখুন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতেই হবে যে কোনো বস্তু একা তার গুরুত্ব হারিয়ে ফেলে কোনো কিছুর সাথে তার সম্মান বেড়ে যায় তার গুরুত্বও বেড়ে যায় এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য যদি আপনি সামনে এগোতে থাকেন এবং একাই এগোতে থাকেন তাহলে আপনি যাই করে নিন না কেন আপনি সেই প্রেম সেই সম্মান সেই সম্বল পাবেন না কাউকে নিজের সাথে নিয়ে চলুন আপনারও মান বাড়বে কাউকে তার যোগ্য স্থান দিন আপনারও সম্মান বাড়বে ঠিক সেইভাবেই যেইভাবে এই সুতোর দ্বারা সূচের সম্মান বাড়ে আর যেমন প্রেম দ্বারা গুণের মান বেড়ে যায় তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা মনে করি অন্যের উপকার করা কারোর ভালো করা কাউকে সাহায্য করা সেবা করা দান করা সুখে দুঃখে কারোর সাথে থাকা এ হলো আমাদের জীবনের সব থেকে বড় কর্তব্য এটাই আসল কর্তব্য কিন্তু এটা কি সত্যি না কর্তব্যের জন্য অনেক সময় মানুষকে অনেক অনেক যন্ত্রণা ভোগ করতে হয় এমন কিছু কর্তব্য থাকে যা পালনের জন্য মানুষকে এমন কিছু পথ দিয়ে যেতে হয় যেখানে কাঁটা আছে দুঃখ আছে যন্ত্রণা আছে বিপদ আছে সেটা পার করে তবে ও নিজের কর্তব্যকে পূর্ণ করতে পারে অন্যের উপকার ভালো কাজ করা কাউকে সাহায্য করা দান করা সেবা করা সুখে দুঃখে সঙ্গ দেওয়া এটা কর্তব্য নয় এটা হলো আনন্দ কারণ এতে আপনারই জীবন আরো সুখময় হবে আপনি আরো সুখ পাবেন আপনার স্বাস্থ্য আরো ভালো হবে আপনি জীবনে আরো ভালো ভালো মানুষ পাবেন আর সব থেকে বেশি যদি এ কিছু বাড়িয়ে তোলে তাহলে তা হলো প্রেম তাহলে একে কর্তব্য মনে করবেন না এ হলো শুধুই সেই পথ যাতে অগ্রসর হয়ে আপনি নিজের জীবন অত্যন্ত সুখময় করে তুলতে পারবেন তাহলে আপনি এটাই করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আপনি কখনো একটা পর্বতকে দেখে থাকবেন দিনের বেলায় যদি দেখেন এই পর্বতকে কত সুন্দর দেখতে লাগে এত বিশাল এত সুন্দর প্রকৃতির এই দৃশ্য দেখে মনে শুভ চিন্তার উদ্ভব হয় এবার সেই পর্বতকেই আপনি অন্ধকারে দেখুন ততটাই ভয়াবহ মনে হয় এবার এটাই হয় মানুষের সাথেও আর এটাই হয় অন্য কোন স্থানের সাথেও এবার এর কারণ কি তাহলে কি মানুষের রূপ তার ব্যক্তিত্বের কোনো মাহাত্ম নেই না এরকম কখনোই নয় এর সমস্ত কৃতিত্ব পায় প্রকাশ শুধুমাত্র এই প্রকাশে আপনার গুণকে আপনার ব্যক্তিত্বকে আপনার রূপ আরো উজ্জ্বল করে সংসারের সামনে নিয়ে আসে তাহলে আপনিও অন্ধকার থেকে প্রকাশের পথে অগ্রসর হন সেই মানুষগুলোর দিকে অগ্রসর অগ্রসর হন হন। সেই যা আপনার ভেতরের গুণগুলিকে আপনার ব্যক্তিত্বকে সংসারের সামনে আনতে পারে যদি আপনি তা করতে পারেন তাহলে আপনি জীবন ভর সুখী থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো সূর্যের আলোকে নিজের হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করেছেন আপনি নিশ্চয়ই জানেন যে সেটা সম্ভব নয় আপনি জলকে কখনো বেঁধে রাখার চেষ্টা করুন সেটাও সম্ভব নয় কিন্তু যখন এই সূর্যের প্রকাশ এই উত্তাপ পৃথিবীতে আসে তখন ধরিত্রী কি করে সে সমস্ত বনস্পতির মধ্যে তা ভাগ করে দেয় তাদের বিকাশের সহায়ক হয়ে ওঠে আর এই ধরিত্রীকে পুজো করা হয় একে ধরিত্রী মাতা বলা হয় সেই রকমই চন্দ্রমা রাত্রে যখন উজ্জ্বল হয় নিজের আলো বিকশিত করে তখন পথচারী পথিককে তার পথ দেখায় সেই জন্য চন্দ্রমাকে দেবতা বলা হয় ঠিক সেইভাবেই আপনি কখনো এই প্রকৃতিকে বেঁধে রাখার চেষ্টা করবেন না একে আগলে রাখতে শিখুন একে ভাগ করে নিতে শিখুন ঠিক প্রেমেরই মতো এই প্রেমকে কখনো নিজের হাতের মুঠোয় আবদ্ধ করার চেষ্টা করবেন না বরং একে মন খুলে ভাগ করে নিতে শিখুন এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে নিজেকেও প্রসন্ন রাখতে শিখে যাবেন অন্যদেরও প্রসন্ন রাখতে শিখে যাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দুঃখ কি ভয় কি এদের কিছুটা এইভাবে ভাবা যেতে পারে জীবনে যখনই আপনি কিছু একটা লাভ করবেন তখন সেটা হারানোর ভয় তার সাথেই চলে আসে যেমন আপনি যদি ধন অর্জন করেন ধন হারানোর ভয় তার সাথেই চলে আসে সম্পত্তি অর্জন করলে সেটা লুট হবার ভয় তার সাথেই চলে আসে আর এটা জীবনের সাথে হয় যেই মুহূর্তে আপনি জন্ম নেন মৃত্যুর ভয় তার সাথেই চলে আসে জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে মৃত্যুর ভয় কোথা থেকে আসবে এবার এই ভয় কি সেটা আপনাকে বুঝিয়ে বলি এই ভয় যদি মনের মধ্যে থাকে জীবনে থাকে তাহলে যা কিছু লাভ করবেন সুখ সম্পত্তি সুবিধা ধন এইগুলি লাভ করার একটা আনন্দ থাকে এদের সাথে জীবন জীবনযাপন করার একটা আনন্দ থাকে এই ভয় সেই আনন্দ আপনার থেকে কেড়ে নেয় ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে এবার কালকের মৃত্যুর ভয় আজই মনে পুষে রাখলে তাহলে এই ভয় আজকের সুখ আজকের শান্তি আপনার থেকে কেড়ে নেবে ভয় এটাই করে সেই জন্য মনে রাখবেন ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিলে জীবন যাপনের যে সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো পর্বতে চড়েছেন কথায় আছে যখন আমরা পর্বত আরোহণ করি ওপরে ওঠার সময় দুর্ঘটনার সম্ভাবনা কিছুটা কমে যায় সেখানেই যখন পর্বত থেকে নিচে নামি তখন দুর্ঘটনার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পায় অর্থাৎ নামার সময় আমাদের আরও ভারসাম্য বজায় রাখতে হয় আরো সাবধানে থাকতে হয় অর্থাৎ বিবেককে জাগিয়ে রাখতে হয় এবার জীবনেও সাফল্যের পর্বত আরোহণের সাথে এটাই হয় যখন আমরা সাফল্যের পর্বত আরোহণ করতে থাকি তখন এমনি আমাদের লক্ষ্য আমাদের গন্তব্যের দিকে থাকে আমরা নিরন্তর পরিশ্রম করিয়ে চেষ্টা করতে থাকি আমাদের মধ্যে সেই উৎসাহ থাকে সেই সাহস থাকে কিন্তু একটা কথা সত্যি সমস্ত আরোহণের পরে অবরোহণ থাকে আর এই অবরোহণই থাকে যেখানে বেশিরভাগ মানুষ নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন না আর সেখানেই ভেঙে পড়েন তাই জীবনে যদি সাফল্যের শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে সংঘর্ষ করতে হবে পরিশ্রম করতে হবে আর নিজের লক্ষ্যের দিকে একাগ্রতা কেন্দ্রীভূত করতে হবে তাহলে আপনি নিজের লক্ষ্য অবশ্যই পাবেন কিন্তু যখন অবরোহণের সময় আসবে যা নিশ্চিত রূপে আসবেই তখন আপনাকে সংঘর্ষ করতেই হবে ধৈর্য ধরতেই হবে সাবধানে থাকতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে এটা হলো অত্যন্ত আবশ্যক কারণ পরবর্তী সাফল্যের শিখরে আপনাকে পৌঁছতেই হবে আর তার জন্য আপনাকে সুরক্ষিতভাবে করতেই হবে ঠিক আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঘূর্ণিঝড় যখন এই ঘূর্ণিঝড় আসে তখন প্রচন্ড বেগে হাওয়া বয়ে চলে সেই সময় এমন কিছু বৃক্ষ আছে যা কঠিন হয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে সেই গাছ যা দশ বছর ধরে বা সহস্র বছর ধরে দাঁড়িয়ে থাকে তাদেরকে আপনি খুব সহজে নাড়াতে পারবেন না কিন্তু ঘূর্ণিঝড় এর প্রভাব এতটাই তীব্র হয় এর হাওয়াতে এতটাই প্রবল শক্তি থাকে যে এই বৃক্ষগুলিকে উচ্ছেদ করে সেই বৃক্ষ নষ্ট হয়ে যায় এবারে এমন কিছু বৃক্ষ থাকে যাদের কাণ্ড নমনীয় হয় খুবই নরম হয় সেই জন্য যখন জোরে বাতাস বয় কোনো ঘূর্ণিঝড় আসে তখন এই বৃক্ষগুলি ঝুঁকে যায় আর যখন এই ঘূর্ণিঝড় চলে যায় শান্ত হয়ে যায় তখন ওরা আবার দাঁড়িয়ে পড়ে এবার এটাকে আপনি কি বলবেন কি বুঝবেন আপনি সুযোগ সন্ধানী না বরং এটাই হলো প্রকৃত আদর্শ যখন আপনার সামনে এমন কেউ থাকেন যিনি আপনার থেকে অনেক শক্তিশালী তখন তাকে সম্মান করা আপনাকে শিখতেই হবে তাই মনে রাখবেন এই সংসারে যখনই দুই শক্তির একে অপরের সাথে সংঘর্ষ হয় শুধুই বিনাশ হয় কিন্তু যখন শক্তির সাথে আসক্তি মিলিত হয় সেখানে সুরক্ষা থাকে সেখানেই কিছু নির্মাণ হয় তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় আমরা ভয়ের বিষয়ে অনেক কথা বলি ভয়ের থেকে সময় দূরে পালাই কখনো ভেবে দেখেছেন আমরা এই ভয়ের সদ্ব্যবহারও কি করতে পারি না নিশ্চিত রূপে করতেই পারি এমন কোন অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না। তাই এই সদ্ব্যবহার আমরা করতেই পারি নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর আপনার প্রতিক্রিয়ার উপর ভয় যখন সামনে আসে দুটো পথ থাকে প্রথমটা হলো, ভয় ভীত হয়ে চুপচাপ পালিয়ে যাওয়া আর দ্বিতীয় পথ সেই ভয়ের সম্মুখীন হওয়া সেই ভয়ে ডুবে গিয়ে দেখুন এমন কি আছে যে আপনাকে পিছনে টেনে রাখছে নিজের সাহসকে জাগিয়ে তুলুন নিজেকে আরো শক্তিশালী বানিয়ে তুলুন নিজেকে আরো শ্রেষ্ঠ বানিয়ে তুলুন আর আপনার সামনে যা আছে সব প্রাপ্ত করে নিন সেই ভয় আপনি তার থেকে পালিয়ে যেতে চান নাকি তার সম্মুখীন হয়ে নিজেকে আরো শ্রেষ্ঠ বানাতে চান সেই চয়ন আপনারই প্রতিক্রিয়া আপনারই দৃষ্টিভঙ্গি আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো বনে আপনি আগুন লাগতে দেখেছেন এমন ভয়ানক আগুন লাগতে পারে সমস্ত বন জ্বালিয়ে দিতে পারে সেখানে যে বনস্পতি পাওয়া যায় সেখান থেকে যে ঔষধি পাওয়া যায় সবকিছু নষ্ট হয়ে যায় যে পশু পাখি পাওয়া যায় বেশিরভাগই নিজের প্রাণ হারিয়ে ফেলে আর যারা বাকি থাকেন তারা নির্বাসিত হন কিন্তু কখনো ভেবে দেখেছেন এই বনে আগুন লাগে কি করে ছোট ছোট শুকনো পাতার কারণে শুকনো ডালের কারণে সেইগুলো যেগুলো কখনো গাছের অংশ ছিল সবসময় মনে রাখবেন গাছ আমরা কুরুল দিয়ে কেটে থাকি কিন্তু গাছ কখনো কুরুলের ডগা দিয়ে কাটা যায় না বরং এই যে হাতলটা আছে তাতে যে শক্তি লুকিয়ে রয়েছে এই শক্তির দ্বারা গাছ কাটা হয় এবার বলুন এই যে হাতল এ কি দিয়ে তৈরি হয় স্বয়ং গাছের দ্বারাই এর থেকে আপনি কি শিক্ষা পেলেন যদি কেউ আপন হন যে আপনার কোনো দরকারে লাগছেন সেই কারণে তাকে নিজের থেকে দূরে করবেন না যদি তার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে সাহায্য করুন যদি তার সঙ্গের প্রয়োজন হয় তাহলে তাকে সঙ্গ দিন নিঃস্বার্থভাবে আপনজনদের বিকাশের পথে নিয়ে যান নিজের স্বার্থ অনুসারে আপনজনদের নিজের জীবনে রাখবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে লক্ষ্য লাভ কি করে করতে হয় কেউ বলবে বন্ধুদের সাহায্যে কেউ বলবে প্রেমের সাহায্যে কেউ বলবে নিরন্তর চেষ্টা করলে কেউ বলবেন পরিশ্রম করলে কেউ বলবেন ঈশ্বরের আশীর্বাদে ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বুঝিয়ে বলি এই যেমন ত্রিলোক আছে অর্থাৎ তিন লোক আছে যাকে সঞ্চালন করে ত্রিদেব বা তিনজন দেবতা সেইভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি ভাবের প্রয়োজন পড়ে প্রথম ভাব হল স্বপ্ন দেখা আপনি যদি স্বপ্ন দেখতে শুরু না করেন তাহলে সেখানে পৌঁছতেই পারবেন না তারপর আপনাকে নিয়ে সেই পথ যেমনই হোক তাতে চলতে হবে এ হলো দ্বিতীয় ভাব দৃঢ় সংকল্প আর তৃতীয় ভাব হল সেই লক্ষ্যের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হওয়া তাই যদি আপনি স্বপ্ন দেখতে পারেন কোনো যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি যোদ্ধা হবেন কিনা চয়ন করেন তিনি যোদ্ধা হবেন বলে তখনই স্থির করেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় যদি ওনার সামনে অশুভ কিছু হয় তার বিরোধিতা করতে দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হতে পারেন কেউই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন না আপনি কি হতে চান সেই সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে পরাক্রম প্রদর্শন করেন এবং যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য খুব সহজ এক শব্দ এটা হলো সেই সব শব্দের মধ্যে অন্যতম যা মানুষ একটু বুঝলেই ভাবেন সব বুঝে ফেলেছি আর যেই উনি বুঝতে পারেন সাফল্য কি আজীবন সেই সাফল্যের পেছনেই ছুটতে থাকেন এই সাফল্য হলো একটা খেলার মতো যাতে মানুষ নিজের সমস্ত জীবন বাজি লাগিয়ে দেন আর প্রত্যেক খেলার মতোই এরও কিছু নিয়ম রয়েছে আর প্রাথমিক নিয়ম হল এই সাফল্য লাভ করার জন্য সাফল্য লাভ করার স্বপ্ন আপনাকে অবশ্যই দেখতে হবে আগে হ্যাঁ কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কিছুই হবে না স্বপ্ন দেখুন তারপরে আপনার নিজের নিদ্রাকে ভঙ্গ করতে হবে দিন রাত পরিশ্রম করতে হবে দিন রাত চেষ্টা করতে হবে তবেই এই সাফল্য আপনার কাছে আসবে আর আপনার পদানত হবে তাহলে স্বপ্ন দেখুন আর পরিশ্রম করে তাকে সার্থক করুন যদি এটা করেন তবেই সাফল্য সহজেই আপনার কাছে আসবে আর তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সমস্যা প্রত্যেকের জীবনেই সমস্যা আসা যাওয়া করে আর প্রত্যেক মানুষ সমস্যা আসার পর তার সমাধান খুঁজতে উঠে পড়ে লাগেন কিন্তু যখনই সমস্যার সমাধান হয়ে যায় আমরা সুপ্রসন্ন হয়ে যাই এবং অসাবধানও হয়ে যাই আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ রূপে সমস্যার অন্ত করেছি কিন্তু কোথাও না কোথাও একটা ছোট্ট বীজ রয়েই যায় আর সেই বীজ আমাদের অসাবধানতার ছত্রছায়ায় বড় হতে থাকে আর তারপর মহা সংকট হয়ে আবার আমাদের উপর আক্রমণ করে এই সংকট যে কোনো রূপে আসতে পারে কোনো শত্রুর রূপেও আসতে পারে বা কোনো মহামারীর রূপেও আসতে পারে সেই জন্য সবসময় সাবধান থাকাই উচিত কারণ অসাবধান হলে কি হয় আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয় আর আমাদের শেষ করতে পারে এমন এক বান সেই ছেদ বিন্দু হয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে তাই যে কোনো সমস্যার সমাধান করুন জয়ী হন উৎসব পালন করুন কিন্তু সাবধানে থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে দুই ধরনের সম্পত্তি হয়ে থাকে এক হলো ভৌতিক সম্পত্তি এক হলো জৈবিক সম্পত্তি অর্থ সম্পদ সুবিধে খাদ্য এই সব ভৌতিক সম্পত্তির মধ্যে পড়ে ব্যক্তি মিত্র পরিবার আমাদের আপন আত্মীয় স্বজন সব জৈবিক শ্রেণীতে পড়ে আর প্রত্যেক মানুষের পক্ষে এই বিভাজন বোঝা অত্যন্ত আবশ্যক কারণ মূলত আমাদের ব্যবহার দুই রকমের হয়ে থাকে হয় আমরা ভালোবাসি বা আমরা সদ ব্যবহার করি আর সব থেকে বড় ভুল আমরা তখন করি যখন আমরা বুঝতেই পারি না যে ভালোবাসবো কাকে আর ব্যবহার করব কাকে আমরা ভৌতিক সম্পত্তি ভালোবেসে ফেলি আর ব্যবহার করি জৈবিক সম্পত্তিকে যেখানে এটা অনুচিত জৈবিক সম্পত্তিকে ভালোবাসুন আর ভৌতিক সম্পত্তিকে ব্যবহার করুন যেদিন আপনার মধ্যে এই বোধ জাগ্রত হবে যে কাকে ভালোবাসবেন আর কাকে ব্যবহার করবেন সেই দিন আপনার জীবনে শুধুই শান্তি বিরাজমান হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা